শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M Radio Sundarban, সাথে আমি আছি আর জে রিয়া এবং আমার সাথে আজ আছেন এক বিশিষ্ট ব্যক্তি, তিনি বসিরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় অসিত মজুমদার মহাশয়। স্যার, আপনাকে ninety one point two F M Radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নমস্কার স্যার, আপনার ওয়ার্ডের এ যাবৎ যে যে উন্নয়নগুলো হয়েছে সেই উন্নয়ন নিয়ে যদি আমাদের শ্রোতা বন্ধুদের আপনি কিছু বলেন।
আমার ওয়ার্ডে আমি কমিশনার হওয়ার পর, এখন আর কমিশনার বলে না, এখন কাউন্সিলর বলে, প্রতিটা রাস্তা আমি কংক্রিটের করেছি। এমন কোনো জায়গা নেই যেখানে জল পৌঁছায়নি, এমন কোনো জায়গা নেই যেখানে আমি লাইট পৌঁছাতে পারিনি। আমার ওয়ার্ডে একটাই অসুবিধা আছে, সেটা হচ্ছে জল সর মানে জলটা বের করতে পারছি না, বর্ষার জলটা। নদী আমাদের কাছে, প্ল্যান করার চেষ্টা চলছে যে যাতে নদীতেই জলটা ফেলা যায়, তার জন্য আমরা চেষ্টা করছি। এবং আমার মনে হয় যে আগামী দিনে আমাদের ওয়ার্ডে আর জল জমবে না। আর ওখানে আমাদের ওয়ার্ডের ছেলে মেয়েদের যাদের যারা ব্যবসা করতে চায় তাদের সহযোগিতা করি আমরা। চাকরি যারা করে অনেককে চাকরির ব্যবস্থা সহযোগিতা করেছি, আমি করেছি দিয়ে দিয়েছি বলে এই কথা মনে করি না, আমি সহযোগিতা করেছি। এবং আমাদের ওখানে ওয়ার্ড সবচেয়ে বড় কথা, আমাদের ওয়ার্ডের মেয়েরা তারা অনেক আজকে মানে তারা কাজের মধ্যে আছে, এটা আমার কাছে একটা গৌরব। এবং ওয়ার্ডের যারা ছেলেরা যারা আমাদের কাজ করে আমাদের ওয়ার্ডে, এই তুষার, মিত, মিত আমাদের সর্বক্ষণের কাজ করে, আমার আমি না থাকলে তুষার করে। এরা মানুষ যখন যেভাবে ডাকে, সে রাত্রে যদি দুটোর সময় ডাকে ওরা চলে যায়। আমি করতাম, এখনও ওরা ডাকলে যায়, কিন্তু ওরা বেশিরভাগ ক্ষেত্রে ওরা পৌঁছে যায় রাত্রে। আমি মনে করি যে উন্নয়ন করতে গেলে কোনো রাজনীতি করা করতে করা উচিত না, সবাইকে নিয়ে রাজনীতি মানে উন্নয়ন করতে হয়। উন্নয়ন একটা ওয়ার্ডের হবে আর একটা ওয়ার্ডের হবে না। আমি চেয়ারম্যান ছিলাম বসিরহাট মিউনিসিপ্যালিটির, আমি সূর্যকান্ত পার্ক আমি পুনর্নির্মাণ করেছি, রবীন্দ্র সৈকত করেছি, হাসপাতালে খাবার জলের ব্যবস্থা করেছি, গরিব মানুষের জন্য ক্যান্টিন করেছি, আমি রাস্তা করেছি, পানীয় জলের ব্যবস্থা করেছি। আমি চারশো আশি জন ছেলে যারা ময়লা বাড়ি থেকে নিয়ে আসে সকালবেলা, তাদের একটা সু মানে চাকরির সুব্যবস্থা করতে পেরেছি বলে আমি মনে হয়। এখনও তারা করছে এবং আমি তাদের সহযোগিতা করি। এবং আমি যখন, আমার স্ত্রী যখন বসিরহাট মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান ছিল, আমি পঁয়ষট্টি জনের পুরনো চাকরি দিই, পার্মানেন্ট চাকরি দিই সরকারের সহযোগিতায়। এবং আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে উন্নয়নের মানুষের দিকে এগিয়ে এসছেন, আমি তাদের সহযাত্রী। তারা যেভাবে বলেন চেষ্টা করি সেইভাবে মানুষের পাশে থাকার জন্য।
স্যার, আপনার ওয়ার্ডের যেসব পড়ুয়ারা আছে সেসব পড়ুয়াদের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন সম্পর্কে আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন?
আপনারা জানেন কিনা জানি না, আমার ওয়ার্ডে মানে মাধ্যমিকে থার্ড হয়েছিল এবং উচ্চ মাধ্যমিকে নাইন্থ হয়েছে।
হ্যাঁ, অর্কমণ্ডল।
হ্যাঁ, আমার ওয়ার্ডের শিক্ষা তিনটি স্কুল, প্রাইমারি স্কুল আছে। আমি মনে করি যে সারা পশ্চিমবাংলা ঘুরে দেখবেন আপনারা যে একটা স্কুলে আমার এগারোশো ছাত্র প্রাইমারি স্কুলে, এবং এখনও সেই স্কুলে যারা পড়েছে তারা অনেকেই বিদেশে আছে এবং বড় বড় চাকরি করে। আমরা তাদের সহযোগিতা পাই। এবং আরও দুটো স্কুল আছে, সেখানে প্রত্যেকটা ছাত্রকে শিক্ষা দেওয়ার জন্য যা যা ব্যবস্থা করার দরকার আমরা ওয়ার্ড কমিটির মাধ্যমে, শিক্ষা ওয়ার্ড কমিটির মাধ্যমে আমরা করে থাকি। এবং আমরা নিজেরা যারা, যাদের নাম বললাম আমাদের ওয়ার্ড কমিটির, এরা সবাই স্কুলের প্রতি লক্ষ্য রাখে এবং সপ্তাহে এক দুদিন তারা মিড ডে মিলের খাবার নিজেরা দেখে আসে কীভাবে পরিচালনা হচ্ছে, কারা খাচ্ছে না খাচ্ছে।
হ্যাঁ
এবং শিক্ষার দিকে আমি মনে করি আট নম্বর ওয়ার্ড অনেক এগিয়ে আছে বসিরহাটের।
স্যার, পরবর্তীতে আপনি আপনার ওয়ার্ডের আরও কিছু উন্নয়নের কথা ভাবছেন কি?
হ্যাঁ, ভাবছি বটেই। আমার ওয়ার্ডে যা বসিরহাট মিউনিসিপ্যালিটির কোথাও নেই, পাঁচটা পাম্প হাউস, চারটে কমপ্লিট হয়ে গেছে। মানুষের আপনার মানুষকে জল দেয় এখন, আর একটা শিগগিরই হবে, আর একটাও হবে। ছটা টোটাল মিউনিসিপ্যালিটিতে বোধহয় কোনো ওয়ার্ড আছে বলে আমার জানা নেই। আমরা করতে পেরেছি এবং বাড়ি বাড়ি জল পৌঁছে দিতে পেরেছি। এবং পাড়ায় পাড়ায় যারা গরিব মানুষ বাড়িতে নিতে পারেনি তারা জল পায়, রাস্তার পাশে কল করে দিয়েছি, সবাই জল পায়, জল, লাইট, আলো বাতাস, আমার ওয়ার্ডে বাতাসের কথা বললাম এই জন্যে, অনেক খোলামেলা জায়গা আছে, সেখানে আমি পার্ক করেছি, খেলার মাঠ করেছি, মন্দির করেছি এবং মানে যেটা যেটা আমাদের সবচেয়ে বড় গৌরব আমার, আমার ওয়ার্ডে সবচেয়ে বড় কবরখানা আমি নিজে করেছি। মানে সেখানে জানাজা ঘর থেকে আরম্ভ করে সব কাজ আমি পাঁচটা রাস্তা সেই আমাদের ওই ইয়ের মধ্যে, মানে আমাদের কবর খোলার মধ্যে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এবং প্রতি বছরে আমি মাটি ফেলি, যেটা অন্য কোথাও হয় কেন জানি না, আমার আমার সবসময় লোক আছে। শ্মশানঘাটে যেমন যদি মিউনিসিপ্যালিটি এক টাকা খরচা করে, যখন আমি কবর খোলায় তখন সেই টাকায় তার চেয়ে বেশি টাকা খরচ করি বলে আমি মনে করি। আমার এখানে কোনো দলাদলি নেই, আমার এখানে মানুষের কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই এক। উন্নয়নের ক্ষেত্রে সবাইকে নিয়ে আমার আমরা উন্নয়নে ঝাঁপিয়ে পড়েছি।
স্যার, জনগণকে আপনি কি বার্তা দেবেন?
জনগণকে বার্তা দেবো যে সরকার, যে সরকার আছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সরকারের কাছে থাকার জন্যে উন্নয়ন যদি করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকলে উন্নয়ন আরও বসিরহাটের হবে। এবং সবচেয়ে বড় কথা, উন্নয়নের আর এক ধাপ এগিয়ে যাচ্ছে, আর তখন আর এগিয়ে গেছে। বসিরহাটে এখানে ব্রিজ ছিল না, সে ব্রিজও কিন্তু যে হয়েছে বসিরহাটের মানুষের সহযোগিতায়। এবং আমি দাবি করি যে আমি সে তার অগ্রণীকায় ভূমিকা নিয়েছিলাম।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ বিশেষভাবে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর শ্রোতা বন্ধুরা, আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M radio Sundarban. দেখা হবে আবারও একটি অন্য সাক্ষাৎকারে।